কি হয়েছিল যখন ন বছরের এক বাচ্চার মনে পড়ে যায় তার আগের জন্মের কথা এবং সে বলে দেয় সেই লুকোনো গুপ্তধনের কথা? বন্ধুরা, এই ঘটনার আসল সত্য জানলে আপনিও চমকে উঠবেন। সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, এই ঘটনাটি হলো উত্তরপ্রদেশের লখনৌ শহরে এক শর্মা পরিবারের। এই শর্মা পরিবারের এক কন্যা সন্তানের জন্ম হয় এবং তার নাম রাখা হয় বৈশালী। বৈশালী ছোটবেলা থেকেই খুব লাজুক ছিল। বৈশালী ছোট ছোট ব্যাপার নিয়ে অনেক ভয় পেয়ে যেত। তার মা বাবা কিছুক্ষণের জন্য তাকে ছেড়ে যদি চলে যেত তাহলে সে ভয়ে কাঁপতে থাকত। এরপর ধীরে ধীরে বৈশালী বড় হয়ে উঠল। এখন তার বয়স নয় বছর। কিন্তু বৈশালী কখনো ভাবেনি যে তার জীবনে এক ভয়ঙ্কর ঝড় আসতে চলেছে। কিছুদিন যাওয়ার পর বৈশালী প্রতিদিনের মতনই ঘুমিয়ে পড়েছিল এবং হঠাৎ করে তার ঘরের বিদ্যুৎ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। চারদিক অন্ধকার দেখে সে হতভম্ব হয়ে পড়ে এবং সে ভয়ে কাঁপতে থাকে। এর কিছুক্ষণ পরে সে জ্ঞান হারিয়ে ফেলে। এর কিছুক্ষণ পরে ঘরের আলো আবার জ্বলে ওঠে। এরপর চোখে মুখে জল ছিটাতেই তার জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফেরার পর বৈশালী যা বলল তাতেই সবাই অবাক হয়ে গেল, কারণ এখন বৈশালী তার মা বাবাকে চিনতে পারছে না। সে বলতে লাগলো, তোমরা কে? আমি তো জানো কি, আর আমি উত্তরপ্রদেশের কানপুরে থাকি। আমার বড় দাদা এবং বৌদি আমার সাথে যা করেছে সেটা একদম ঠিক করেনি। আমি আবার এসেছি এই হত্যার বদলা নিতে। এক ন বছরের বাচ্চার মুখে এমন কথা শোনায় সবাই অবাক হয়ে গেল, যার কারণে তার মা বাবাও চিন্তায় পড়ে গেল এবং তারা এক মনোচিকিৎসককে ডেকে আনলো এবং ওই চিকিৎসক জানকী রূপে যে বৈশালী ছিল তাকে সব সত্য কথা বলতে বললেন। তারপর জানকী সত্য বলতে শুরু করলো। সে বলল, আজ থেকে ঠিক ন বছর আগে আমি উত্তরপ্রদেশের কানপুরে থাকতাম। কিছুদিন আগে আমার স্বামীর মৃত্যু হয়েছিল। এর এরপর আমি স্বামীর দাদা বৌদির সাথেই থাকতাম। আমি সব সময় তাদেরকে নিজের ভাবতাম, কিন্তু তারা আমাকে ঘৃণা করত। আমি সেই সময় গর্ভবতী ছিলাম, তবুও আমি মাঠে ঘাটে কাজ করে নিজের জীবন অতিবাহিত করতাম। একদিন দুপুরবেলা আমি মাঠে মাটি খোঁড়ার কাজ করছিলাম। এরপর আমি একটি কলসি দেখলাম। কলসিটি দেখতে পেয়ে আমি সেখানকার মাটি বেশি করে খুঁড়তে লাগলাম। মাটি খোঁড়ার পর আমি একটি তামার কলসি পাই। এরপর আমি কলসিটির ঢাকনা খুলি এবং দেখতে পাই যে কলসির ভেতর প্রচুর সোনার পয়সা, যা চমকে দেওয়ার মতন। দেখে আমার চোখ ঝাপসা হয়ে যায়। এরপর আমি খুশিতে পাগল হয়ে যাই, কারণ আমার কাছে তখন একটাও পয়সা ছিল না। তখন ভাবলাম এই পয়সা দিয়ে আমি আমার সন্তানকে ভালোভাবে মানুষ করতে পারবো। আমি খুবই সহজ সরল একজন মানুষ ছিলাম, যার কারণে আমি ওই সোনা ভর্তি কলসি নিয়ে সোজা বাড়ি চলে আসি। বাড়ি এসে আমি আমার ভাসুর এবং তার বউকে সব কথা বলি, কিন্তু আমি কখনো ভাবিনি যে আমার নিজের ভাসুর এবং তার বউ এত লোভী ছিল। তারা ভেবেছিল যে আমাকে মারতে পারলে এসব সোনা তাদের হবে, কারণ ভবিষ্যতে আমার বাচ্চা জন্ম নিলে তাকে এর ভাগ দিতে হবে। এরপর রাত দুটোর সময় তারা আমার ঘরে আসে এবং খুবই নির্দয়ভাবে বালিশ চাপা দিয়ে আমাকে মেরে ফেলে। কিন্তু এখন আমি আবার ফিরে এসেছি, আমার এই হত্যার বদলা আমি তো নেবই। মনোচিকিৎসক তার মা বাবাকে বললেন, এসব ঘটনা কাল্পনিকও হতে পারে, কিন্তু তবুও তার খুশির জন্য একবার উত্তরপ্রদেশে কানপুরে যাওয়া উচিত। এই কথা শুনে তার মা বাবা এক মুহূর্ত দেরি না করে কানপুরের দিকে রওনা হলেন। যখন তারা কানপুরে পৌঁছে গেলেন তখন বৈশালীকে আর কোনো রাস্তা বলে দিতে হলো না। সে ঠিক রাস্তা ধরে তার বাবা মাকে সঠিক জায়গায় নিয়ে আসে। ওই বাড়িটি দেখতে খুব সুন্দর লাগছিল। এরপর বৈশালী বলল, এখানে আগে একটি বস্তি ছিল, আমার এই সোনার পয়সাগুলি নিয়ে তারা আজ সুখের জীবন কাটাচ্ছে। এরপর বৈশালী বাড়ির ভিতর গিয়ে তার ভাসুর এবং তার বউকে চিনতে পারল। তারপর তাদেরকে ধমক দিয়ে বলে, আমি আবার এসেছি, এবার তোদেরকে জেলের হাওয়া খাইয়েই ছাড়বো। এবার তারা বলেন, আমরা কোনো জানকীকে চিনি না এবং তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আপনারা সবাই এখন এখান থেকে বেরিয়ে যান। কিন্তু বৈশালীর মা বাবা পুলিশকে ডেকে আনলেন এবং পুলিশকে এসব কথা খুলে বললেন। পুলিশ বলে, পুনর্জন্ম কোর্ট কখনো বিশ্বাস করবে না, আমরা প্রমাণ চাই। এরপর পুলিশ বৈশালীর কথা বিশ্বাস করলেন এবং বাড়ির বাগানের মাটি খুঁড়তে শুরু করলো। মাটি খোঁড়ার পর জানকী কঙ্কাল জানকীর কঙ্কাল পাওয়া গেল, যা প্রমাণ করে যে ন বছর আগে জানকীকে এখানেই পুঁতে রাখা হয়েছিল। এরপর প্রমাণ হলো জানকীই বৈশালী রূপে জন্ম নিয়েছে। এরপর ওই দুই স্বামী স্ত্রীকে জেলে নিয়ে যাওয়া হয়। ভগবানের কৃপায় জানকী ন্যায় পায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।